What's up survivors, কি অবস্থা সকলের? Welcome back to another video of FAHSINxMAHMUD। এবং আজকের দিনের টপিকটা থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো এবং টপিকটা কিন্তু খুবই সিম্পল এন্ড স্টেডি একটা টপিক, যে আমরা সকলেই জানি আমাদের মধ্যে অনেক কিছু মিসকমিউনিকেশন থাকে যখন আমরা স্ট্রিমে থাকি বা অডিয়েন্সরা বুঝে না যে Broadcaster এবং Caster-এর মধ্যে ডিফারেন্স কি, এবং এটার মধ্যে অনেক কনফিউজ থাকে না, কনফিউশন থাকবেই, কারণ হচ্ছে আপনারা মেন ফেজের মধ্যে জাস্ট আমাদেরকে দেখেন, আমাদের ফেসটা দেখেন, আমাদের ভয়েসটা শুনে তখন আপনারা মনে করেন যে আমরাই আপনাদেরকে ব্রডকাস্টিং দেখাই বা আমরাই সেখান থেকে বলা যায় টুর্নামেন্টটা ওয়ার্ক করি, সবকিছু করি। সো এসব মিসকনসেপ্ট নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা, এবং আমি আপনাদের আজকের দিনে পুরো আহ, বলা যায় ডিটেলস বলবো যে কিভাবে একটা টুর্নামেন্ট চলে, কিভাবে একটা Caster এবং Broadcaster কাজ করে। সো সেটার উপরেই কিন্তু আজকের ভিডিওটা হয়তোবা অনেকজনের হেল্প হবে, যারা বুঝে না তাদের জন্য, আর যারা বুঝে তারা কিন্তু অলরেডি বুঝেই। বা সেখানে বিটুইন Broadcaster অ্যান্ড Caster এরকম ডিফারেন্স আছে এবং টুর্নামেন্ট একটি কিভাবে চলে সেটার ফুল ফরম্যাট আমি আপনাদেরকে বোঝাবো। তো ফার্স্ট অফ অল একটা ব্রিফিং দিয়ে দিই বা একটা নর্মাল আমি আপনাদেরকে বুঝাই। সো একটা Caster কি এবং একটা Broadcaster কি। তো Caster হচ্ছে আমি, আমি যে কা-, যে কাস্ট করি এবং আমার সামনে একটা ডিসকর্ড ওপেন থাকে। সো সেই ডিসকর্ডে স্ক্রিনশট দেখে আমাদের Broadcaster এবং সেই ব্রডকাস্টারকে দেখেই কিন্তু আমরা সেখানে গেম স্ক্রিনে কাস্ট করি বা ওই ডিসকর্ডের মাধ্যমেই আমাদের ভয়েস ওভারটা যায়, প্লাস হচ্ছে আমরা ওই ডিসকর্ডটা দেখেই কিন্তু কাস্ট করি, ঠিক আছে? ওই ডিসকর্ডটা দেখিয়ে আমরা কাস্ট করি আমাদের পিসির মধ্যে। অ্যান্ড এটাই হচ্ছে ডিফারেন্স। এবং Broadcaster হ্যান্ডেল করে পুরো ব্যাক হ্যান্ডের সেক্টরটা, তিনি রুম দেন, প্লেয়ার্সদেরকে রুম বানিয়ে দেন, তিনি প্লেয়ার্সদেরকে ওখানে এন্টার করেন, তিনি ম্যাচ স্টার্ট দেন। এবং আপনারা যে স্ক্রিনগুলো দেখছেন প্রত্যেকটা জিনিস নতুন নতুন ট্যাকটিক্স বা প্রত্যেকটা জিনিস আপনারা দেখতেছেন একের পর একটা জিনিস আসতেছে বা মাঝখানে একটু টেকনিক্যাল ডিফিকাল্টিস হইতেছে, তো সেই জিনিসগুলো উনি ফিক্স করেন, উনি ঠিক করেন এবং সব দায়িত্ব ব্যাক হ্যান্ডের কাজ ওনার। আমাদের জাস্ট কাজ হচ্ছে ওনার স্ক্রিন শেয়ারে যা যা দেখানো হচ্ছে তা আপনাদেরকে বলা এবং আপনাদেরকে এঙ্গেজ করে রাখা। এটা হচ্ছে ব্রডকাস্ট Caster-এর কাজ। এবং Broadcaster-এর কাজ হচ্ছে ব্যাক হ্যান্ডে যত দায়িত্ব আছে, রুম বানানো, প্লেয়ার্সদেরকে সেট আপ করা, দেন ম্যাচ স্টার্ট দেওয়া, রেজাল্ট মেকিং, সবকিছুই। এবং, আহ, বলা যায় যে ম্যাপের মধ্যে আপনারা যে খেলাগুলা দেখেন সেটাই কিন্তু Broadcaster দেখে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করা, ম্যাপের মধ্যে যত কাজ আছে, ইন গেমের যত কিছু আছে সবকিছু Broadcaster দেখে। সো এই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদের জন্য কিছু জিনিস রেখেছি, চলুন, আহ, সেগুলো দেখে ফেলি। আহ, তা আপনাদেরকে ছোট্ট একটা ব্রিফিং দিয়েছি, যারা যারা বুঝছেন অলরেডি তারা তো বুঝে গিয়েছেন, বাট নেক্সট স্টেপে চলে যাই। সো এই জায়গা থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমরা দেখতেই পাচ্ছি আমি আলাদা আলাদা করে দিয়েছি, বা এটা আমাদের আলাদা আলাদা ব্যানার ছিল। সো Broadcaster, আমার মাউস কার্সরটা আপনারা দেখেন যে Broadcaster যার উপর আছে তিনি হচ্ছেন একজন Broadcaster এবং তিনি ব্যাক হ্যান্ডের সকল কাজ করেন, যার নাম হচ্ছে টি ফোর বি হৃদয়। এবং সেই জায়গা থেকে ম্যানেজমেন্ট কি, জিএফএক্স ভিএফএক্স কি? জিএফএক্স ভিএফএক্স আমরা অলরেডি সকলেই জানি যে গ্রাফিক ডিজাইনার বা সবকিছু। সো এটার ব্যাপারে বেশি কিছু বলার দরকার নেই আমার, সকলেই কিন্তু বুদ্ধিমান আছি যে ভিএফএক্স এবং জিএফএক্স এর পিছনের ডিফারেন্সটা আমরা জানি যে আমরা এই যে অ্যানিমেশন গুলা দেখতে পারি প্রত্যেকটা টুর্নামেন্টে, ব্যানার গুলো যারা মেক করে তারা হচ্ছে এরা দুইজন, একজন হচ্ছে ফার্স্ট এক্স, একজন হচ্ছে ফ্রিল ব্যাক, যারা খুবই পরিচিত আমাদের কমিউনিটিতে গ্রাফিক ডিজাইনার হিসাবে। এবার কিন্তু দেখতে পাবো কাস্ট কাস্টার আমি হচ্ছে এখানে FAHSINxMAHMUD এবং আমার সাথে থাকছে তানিয়া, ওই টুর্নামেন্টে ছিল। সো ওই টুর্নামেন্টের ব্যানারই আমি এই ভিডিওতে ইউজ করছি। এখন আমরা হচ্ছি কাস্ট, আমাদের কাজ হচ্ছে আপনাদের সাথে এঙ্গেজ করে থাকা, এভাবে কথা বলা। এ আমি এখন যেভাবে ভিডিওটা করতেছি এরকম ভাবেও কিন্তু তারা লাইভে করে, বাট আমি এখানে জাস্ট রেকর্ড করতেছি। তো আমি বুঝাবো আপনাদেরকে যে কি কিভাবে আমরা কাস্ট করি। সো এই জায়গা থেকে যদি আমরা কথা বলি, জেড এ নিলয় তিনি হচ্ছেন ম্যানেজমেন্ট টিম, যিনি হচ্ছেন স্পন্সর এবং আমাদের প্রত্যেকটা টুর্নামেন্ট Broadcaster কাস্টারদের এবং জিএফএক্স দেরকে হ্যান্ড ওভার করেন এবং আমাদেরকে দিয়ে কাজ করান। আমরা হচ্ছে একটা প্রোডাকশন, Broadcaster, Caster এবং জিএফএক্স আমরা একটা প্রোডাকশনের আন্ডারে পড়ি এবং সেই প্রোডাকশনটা ম্যানেজমেন্টের জন্য কাজ করে, যেই ম্যানেজমেন্ট একটা স্পন্সরশিপ নিয়ে আসে, ঠিক আছে, টুর্নামেন্টের জন্য, স্পোর্টসের জন্য একটা স্পন্সরশিপ নিয়ে আসে। সো এখানে ব্রডকাস্টারের কাজ কি আপনারা অলরেডি হালকা পাতলা বুঝতে পেরেছেন যে Broadcaster ব্যাক হ্যান্ডে টুর্নামেন্ট করায় বা ব্যাক হ্যান্ডের আইডি পাস দেয়, রুম আইডি দেয়, বাট এই জায়গা থেকেও অনেক কিছু আছে। Caster এবং আমরা শুধু কাজ দেখি ভিএফএক্স জিএফএক্স দেখে, বাট পুরো জিনিসটা আমি একটা টুর্নামেন্ট কিভাবে চলে সেটা কিন্তু আপনাদেরকে আজকে বোঝাবো। এ দেখেন আমরা আমাদের স্ক্রিনে ফুল ট্যুর ডিটেলস দেখতে পাচ্ছি। প্রথমত আমাদের স্পন্সর জিসান ভাই ওয়াইটি, সবাই চিনেন জিসান ভাই ওয়াইটিকে অবশ্যই, অ্যান্ড তিনি টুর্নামেন্টের প্রত্যেকটা কস্ট দেন তার চ্যানেলে লাইভ হওয়ার জন্য, gives all tour cost to management. তিনি কাকে দেন সব কস্টগুলো? ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টকে, ম্যানেজমেন্ট হচ্ছে জেড এ নিলয়। তো আমি ওখানেই দেখাই, এখানে না দেখাই, আবারও দেখতেছি। এবং তিনি কিন্তু হায়ার করেন, the work is splitted under four team, চারটা টিমে হায়ার করেন। একটা হচ্ছে ম্যানেজমেন্ট টিম, একটা হচ্ছে ম্যানেজমেন্ট টিম, একটা হচ্ছে প্রোডাকশন, একটা হচ্ছে Caster এবং জিএফএক্স ভিএফএক্স। এবং ম্যানেজমেন্ট টিমকে তিনি সবকিছু দায়িত্ব হ্যান্ড ওভার করে দেন যে আমি আপনাকে এত টাকা দিচ্ছি, আপনি আমার পুরো টুর্নামেন্টটা চালান। তখন এক্সাম্পল হিসাবে আমি জেড এ নিলয়কে যদি নিই, তিনি ফুল টুর্নামেন্ট টুর্নামেন্টটা হ্যান্ডেল করেন, ইনফ্লু ইনফ্লুয়েন্সার গ্রুপ দেখেন তিনি, আন্ডারডগ টিমদেরকে দেখেন, টি ওয়ান ম্যানেজমেন্ট করেন, গ্রুপ গ্রুপ করেন এবং সেই গ্রুপের স্প্লিট, গ্রুপের এক একটা করে লিঙ্ক এবং টাইম ডেট ট্যুর সবকিছুই কিন্তু এই জেড এ নিলয় মনে করেন আপনার হ্যান্ডেল করে। এবং সেই জায়গাতে জেড এ নিলয় কি করে? জেড এ নিলয়ের কাজ হচ্ছে পুরো টুর্নামেন্টটা হ্যান্ডেল করা ব্যাক হ্যান্ড থেকে। তিনি ম্যানেজমেন্ট টিম, তিনি টুর্নামেন্টের হচ্ছে যে সেখানে গ্রুপ স্প্লিট করেন, গ্রুপ লিঙ্ক প্রোভাইড করেন প্রত্যেকটা টিমকে, ইনফ্লুয়েন্সারকে, টি ওয়ান টিমদেরকে। পাশাপাশি তিনি কিন্তু আইডি পাসটা প্রোভাইড করেন। আইডি পাসটা কিভাবে প্রোভাইড করেন সেটা আমি একটু পরে বোঝাচ্ছি আপনাদেরকে। অ্যান্ড টাইম ডেট সবকিছু যেই ক্ল্যাশগুলো আপনারা ফেস করেন তাদের আন্ডারই হয় এবং তারা আসলে ম্যানেজ করতে মাঝে মাঝে একটু মুশকিল হালতে পড়ে যায়, কজ এখানে অনেকগুলো টুর্নামেন্ট হয়, অনেক ম্যানেজমেন্ট টিম থাকে। অ্যান্ড জেডো নিলয়কে সবাই চিনেন, তিনি বেশিরভাগ টুর্নামেন্টে আসলে ম্যানেজমেন্ট করে থাকেন অ্যান্ড একটা ভালো ম্যানেজমেন্ট করেন তিনি। এবং পাশাপাশি ইনফ্লুয়েন্সার রাউন্ড, তিনি ইনফ্লুয়েন্সারদেরকে হ্যান্ডেল করেন, তিনি টিমদেরকে হ্যান্ডেল করেন যে একটা গ্রুপ থেকে আরেকটা গ্রুপে, বা আমি এই গ্রুপে কোয়ালিফাই করেছি, নেক্সট গ্রুপের লিঙ্ক আপনি এই এই মানুষটা থেকেই পাবেন বা এই ম্যানেজমেন্ট টিমটা থাকেন। এবং information provided to teams and banners, ঠিক আছে? ইনফরমেশন এবং ব্যানার কিভাবে প্রোভাইড করেন তিনি? তিনি ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যে গ্রুপে থাকবেন বা আপনারা টুর্নামেন্টের লিঙ্ক যেখানে পাবেন, টুর্নামেন্ট গ্রুপে যেখানে জয়েন করবেন, ওখানে সকল ইনফরমেশন যে আজকে ক্যান্সেল হচ্ছে বা ডেট এন্ড টাইম সবকিছু ইনফরমেশন এই জেড এ নিলয় বা ম্যানেজমেন্ট টিমে আপনাদেরকে প্রোভাইড করবে। এবং ফেসবুক ইউটিউবে পোস্ট, তারপর টিমদের অ্যাসেট সবকিছুই কিন্তু উনি প্রোভাইড করেন এবং উনি করেন। পাশাপাশি প্রোডাকশন টিমের কাজ কি? এই জেড এ নিলয় তিনি তো জাস্ট ম্যানেজমেন্ট টিম হ্যান্ডেল করেন বা টিমদেরকে হ্যান্ডেল করেন, তিনি তো এখন পুরো লাইভের ব্রডকাস্ট বা জিএফএক্স গুলো তো তিনি করতে পারবেন না। এই জিনিসগুলো আসে আন্ডার প্রোডাকশন। প্রোডাকশন কি? অ্যাজ আ এক্সাম্পল আমি টি ফোর বি বা লিকুইড প্রোডাকশনকে বলতে পারি, এবং টি ফোর বি প্রোডাকশনের আন্ডারে broadcast and some etcetera work থাকে, প্লাস পাশাপাশি কাস্টারও থাকে অনেক সময়, প্লাস জিএফএক্সও থাকে এই প্রোডাকশন আন্ডার। বলা যায় এই তিনোটা সেক্টর যেটা আপনারা দেখতে পারতেছেন, কাস্টার, জিএফএক্স, এরা তিনজনই একই জায়গাতে পড়ে, একই মানে বলা যায় জায়গাতেই আছেন তারা, তারা একই অর্গানাইজেশনের আন্ডারে বা একই প্রোডাকশনের আন্ডারে। ব্রডকাস্টারে প্রথমত আমি আলাদা আলাদা দেখাইছি আপনাদেরকে। ব্রডকাস্টারদের কাজ, তারা প্রোডাকশনের আন্ডারে ব্রডকাস্ট করে। ব্রডকাস্টারদের কাজ হচ্ছে যে স্ট্রিমিং, যেটা আপনারা দেখেন, ড্রোন অ্যাক্সেস আনা গেরিনা থেকে, যে ড্রোন চালানো, এটা শুধু ওদের কাছেই থাকে, আর কাউকে দেয় না ওরা, আন্ডার দেম, অ্যান্ড এটা কোনো পেডের না, জাস্ট ফ্রি টুর্নামেন্টের জন্যই। মেকিং রুম, এখন মেকিং রুম হচ্ছে আমাদের যিনি Broadcaster থাকবেন তিনি রুম বানাবেন এবং সেই আইডি পাসটা প্রোভাইড করবেন ম্যানেজমেন্ট টিমকে, মানে জেড এ নিলয়কে, এবং জেড এ নিলয় ওটা প্রোভাইড করবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আমাদের টিমসদের। এটা হচ্ছে জেড এ নিলয়ের কাজ। সো রুম মেকিং আপনারা বুঝে গেছেন। রেজাল্ট মেকিং পুরো দায়িত্ব ব্রডকাস্টারের, তারা নিজেরা রেজাল্ট মেক করে ড্রোনের, এবং ফর্ম মেকিং এবং ইমেল সেন্ড, এটা কিন্তু তাদের দায়িত্বেই পড়ে। ফর্ম এবং ইমেল আপনারা সকলে অনেকজনে বলেন যে মাঝে মাঝে ভাই আমরা গ্রুপ লিঙ্ক পাই নাই, আপনারা গ্রুপ লিঙ্ক পাবেন আপনাদের ওই যে ফর্ম যেটা মেক করে বা রেজিস্ট্রেশনের সময় যে ফর্ম দেওয়া হয় ওইটা কিন্তু মেক করা হচ্ছে প্রোডাক্ট Broadcaster বা প্রোডাকশন, তারা মেক করে ওইটা জেড এ নিলয়কে দেয়, জেড এ নিলয় সেটা পোস্ট করে বা ম্যানেজমেন্ট সেটা পোস্ট করে। আফটার that আপনারা সেখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু একটু সময় লাগে আপনাদেরকে ইমেলটা সেন্ড করতে। এখানে গাইজ এতগুলা ওয়ার্ক এত এত সহজে তো করা সম্ভব না একজন বা দুইজন একার ক্ষেত্রে, আপনাদের মিনিমাম আটশো থেকে নয়শো ইমেল থাকে। সো সেটা সেন্ড করতে অনেক সময় লাগে। মাঝে মাঝে আপনারা অনেকজনে নক দিতে থাকেন গ্রুপ লিঙ্কে, একটা গ্রুপ দেওয়া থাকে, ওই গ্রুপ লিঙ্কে জয়েন করার পরে অ্যাডমিনদেরকে মেসেজ দিয়ে পাগল করতে হয়। বাট একটু ধৈর্য ধরতে হবে গাইজ, কারণ এটা এগুলা সেন্ড করতে বা এগুলা প্রসেস করতে অনেক সময় লাগে, যেহেতু এগুলা বড় বড় ট্যুর হয় অ্যান্ড সেখানে অনেক বড় প্রাইস পুল থাকে, প্লাস পাশাপাশি এগুলা দায়িত্ব দায়িত্ব হিসেবে পালন করতে হবে। সো দায়িত্বটা আস্তে ধীরে করতে হবে, কজ আমরা জানি তাড়াহুড়ার কাজ কিন্তু শয়তানের কাজ। সো ইমেল দেওয়ার সময়, ইমেল যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন সবসময় একটুকু মাথায় রাখবেন যে আমরা স্লো অ্যান্ড স্টেডিলি ওয়েট করি, ইমেল আমরা যদি কনফার্ম করে তারা রেজিস্ট্রেশন ইজিলি আমাদের কাছে চলে আসবে। তো তারা ফর্ম মেক করে Broadcaster, দেন আপনাদেরকে দেখে যে কারা কারা আগে ফর্ম এর মধ্যে ইমেল বা বা কারা কারা আগে রেজিস্ট্রেশন করেছে, তাদের সেই রেজিস্ট্রেশনের ইমেল যেগুলো দেওয়া থাকে ওই ইমেলগুলোতে সেন্ড করে গ্রুপ লিঙ্ক, যেই গ্রুপে আপনারা জয়েন করে আইডি পাস এবং সবকিছু পাবেন, ঠিক আছে? সো এই কাজটা আপনারা ওই গ্রুপের লিঙ্কের পরে সব কাজ হচ্ছে ম্যানেজমেন্টের সাথে। আফটার that ব্রডকাস্টারের শুধু স্ট্রিমিং এর কাজ থাকে, এবং স্ট্রিমিং হচ্ছে যে আপনারা হচ্ছে স্ট্রিমে যেটা দেখেন অ্যাসেট গুলা, তারপর যেই অ্যাসেট গুলা দেখায়, গেম সামারি, রেজাল্ট, দেন ম্যাচের মধ্যে ফাইট গুলা, সবকিছুই এই ব্রডকাস্টারই দেখায়। আর ওনার উপর অনেক প্রেশার যায়। প্লাস পাশাপাশি আমাদের কাস্টারদেরকে কি দেখায়, showing the screen share in Discord for caster. তিনি আমাদেরকে ডিসকর্ডে স্ক্রিন শেয়ার দেখান এবং অল ইন গেম ওয়ার্ক তিনিই করেন। এবং পাশাপাশি এখন Broadcaster আপনি বুঝলেন, Broadcaster এরকম এরকম তিনি ফর্ম মেক করেন, তিনি ড্রোন অ্যাক্সেস পান, তিনি স্ট্রিমিং করেন, এটা হচ্ছে ব্রডকাস্ট কাজ, ব্রডকাস্টের কাজ। কাস্টারদের কাজ কি? অন স্ট্রিমের আমরা মেইন ফেজ, অন স্ট্রিমে আমরা আপনাদের সাথে এঙ্গেজ করি, আপনাদেরকে স্টোরি টেল করি, আপনাদেরকে গল্পগুলো বলি যেগুলো গেমের মধ্যে চলছে। আমাদের কাজ হচ্ছে casting and giving all info of the tournament. আমাদের সব ইনফো টুর্নামেন্টের আপনাদেরকে বলতে হয়। প্লাস পাশাপাশি যদি হুট করে কোনো টেকনিক্যাল ডিফিকাল্টিস হয় সেগুলো আপনাদেরকে জানানো, বা কোনো কিছু চেঞ্জেস হচ্ছে ম্যানেজমেন্ট টিম থেকে, Broadcaster থেকে যে ইনফোগুলো ওরা আমাদেরকে ডিসকর্ডের মাধ্যমে বলে, দেন আমরা কিন্তু এই মাইক্রোফোনে শোনার মাধ্যমে আপনাদেরকে ওটা আবার জানাই যে এরকম একটা ইনফরমেশন আসছে গাইজ ম্যানেজমেন্ট টিম থেকে, যে এরকম এরকম টুর্নামেন্টের এরকম এরকম চেঞ্জেস হয়েছে, এরকম এরকম সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে অন লাইভে আমরা কাস্টাররা জানাই। এবং কাস্টারদের কাজ শুধু লাইভের মধ্যেই, লাইভ ছাড়া আমাদের সাথে টুর্নামেন্টের আর কোনো কাজ থাকে না। এবং আমাদেরকে হয়তোবা প্রোডাকশনও হায়ার করতে পারে, ম্যানেজমেন্ট টিমও হায়ার করতে পারে, বা স্পন্সর যিনি আছেন জিসান ভাই তিনি নিজেও পার্সোনালি হায়ার করতে পারেন। আমরা একদম আলাদা সাইড বলা যায় যে আমরা আলাদা, আমরা সেফ এন্ড সিকিউর, আমাদের সাথে টুর্নামেন্টের কোনো কিছু থাকে না। সো এটাই হচ্ছে মেন হচ্ছে Broadcaster যিনি স্ট্রিমিং দেখান তার দায়িত্ব অনেক কিছুই থাকে, অ্যাসেট থাকে, দেন ড্রোন অ্যাক্সেস থাকে, তার উপর অনেক দায়িত্ব থাকে, যার কারণে তিনি মাঝে মাঝে একটু মানে কষ্ট হয়ে যায় সবকিছু হ্যান্ডেল করা। এন্ড আপনারা অনেক সময় বলেন যে ফাইট দেখায় না, ফাইট দেখায় না, Broadcaster হ্যান নলা টলা, বাট it's bad guys, ওনার উপর অনেক প্রেশার পড়ে। একটা টুর্নামেন্ট হেল্প করতে এত কিছু যায়, ম্যানেজমেন্ট টিম, প্রোডাকশন টিম, অনেক প্রেশার যায় গাইজ। আপনাদের এতগুলা মেসেজ মাঝখান দিয়ে আবার আপনারা সাথে মেসেজ দিতেই থাকেন, ভাই আমি স্লট পাই নাই, ভাই এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে। সো এগুলার হ্যান্ডেল করতে করতে মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়, সো এগুলো মানতে হবে গাইজ, ঠিক আছে? সো ব্যাক হ্যান্ডের ম্যানেজমেন্ট টিমের কাজ আমরা বুঝে গিয়েছি, কাস্টাররা কি করে সেটাও বুঝে গেছি। জিএফএক্স ভিএফএক্স it's easy, যে ফিলব্যাক একটা জিএফএক্স ডিজাইনার, তিনি গ্রাফিক্সের কাজ করবেন, মেকিং অল এডিটস, সবকিছু এডিট তিনি করবেন, থাম্বনেল, ব্যানার বগেরা বগেরা যা আছে সবকিছু তিনি প্রোভাইড করবেন। এগুলো কাকে প্রোভাইড করবেন? এরা সবকিছুই প্রোভাইড করবে ম্যানেজমেন্ট টিমকে, এবং ম্যানেজমেন্ট টিম যিনি, তিনি ইউটিউবে, ওয়াইটিতে সব জায়গায় পোস্ট করবেন, পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবেন। অ্যান্ড পাশাপাশি ব্রডকাস্টে আরেকটা কাজ থাকে, যেটা হচ্ছে যে আপনার জন্য গেম লাইভ শিডিউল করা এবং সেই লাইভগুলো আপনাদেরকে প্রোভাইড করা। সো ওভারঅল আপনারা বুঝতে পেরেছেন যে ব্রডকাস্টারের কাজ কি, ম্যানেজমেন্ট টিমের কাজ কি। এক্সট্রা ইনফো হিসেবে আমি আপনাদেরকে বলবো, If it's a big tour, ঠিক আছে, if the tour is big then it's much hard to handle and needs big time to complete every work. কেন? দেখুন আমি আপনাদেরকে এক্সট্রা ইনফো বলি। অলরেডি আমরা ম্যানেজমেন্ট টিম কি করে, Broadcaster কি করে, Caster কি করে সেটা তো মোটামুটি বুঝতে পেরেছি। গ্রাফিক্স ডিজাইনার কি করে ওটা আমরা অলরেডি জানি, কারণ আমরা অনেকজনই গ্রাফিক্সের সাথে যুক্ত আছি। সো সেদিক থেকে আমি আপনাকে একটা জিনিস বলি, যদি টুর্নামেন্টটা হয় এক লক্ষ টাকা, ঠিক আছে, এক লক্ষ টাকা একটা ছোট অ্যামাউন্ট নাই স্পোর্টসের ক্ষেত্রে, বাংলাদেশের ফ্রি ফায়ার স্পোর্টসের ক্ষেত্রে it's a big amount. So ওইটা হ্যান্ডেল করা, ওইটা পুরোপুরি থাকে ম্যানেজমেন্ট টিমের উপরে। সো ওইটা জিনিসটাকে হ্যান্ডেল করা, ওই টুর্নামেন্টটা কিন্তু ছোট টুর্নামেন্ট হবে না, ওখানে আটশো নয়শো এক হাজার স্লট থাকবে, ফ্রি স্লট, ওগুলোর ইমেল কালেক্ট করা, দেন ওগুলোর ইমেলের মধ্যে একটা একটা করে সেন্ড করা। এবং আমরা নর্মালি জানি ইমেল একদিনে পঞ্চাশ বা অনেকগুলো ইমেল সেন্ড করা যায়, বাট একজন দুইজনের ক্ষেত্রে ওইটা সেন্ড করা, কজ আমাদের Broadcaster কিন্তু একজন এবং তার আন্ডারে জাস্ট আরেকজন থাকে হেল্পিং হ্যান্ড হিসেবে। সো দুইজনে মিলে এতগুলো জিনিস হ্যান্ডেল করা কিন্তু একদিনে পসিবল না। সো আপনারা অনেকজনে অধৈর্য হয়ে ওঠেন যে আমাদের ইমেল পাই নাই, ইমেল পাই নাই, মেসেজে থাকেন, তখন কিন্তু আমাদের আরো সময় নষ্ট হয়, যার কারণে কিন্তু আরো টাইম লাগে। সো একটা জিনিস শেষ করতে কিন্তু ধীরস্থিরে কাজ করতে হয় বা স্থিরে স্থিরভাবে কাজ করতে হয়, এবং আমরা কাজটারও স্থিরভাবে কাজ করি। সো সেটা কিন্তু মেনটেন করতে হবে, কজ একটা জিনিসে তাড়াহুড়ো করলে ওখানে গোলমাল হবে। সো গোলমাল আমরা চাই না, that's why আমরা স্লো অ্যান্ড স্টেডিলি এগিয়ে যাই। Broadcaster আস্তে ধীরে সবকিছু হ্যান্ডেল করে, আস্তে ধীরে সবকিছু কালেক্ট করে, আপনাদের টিমদের ইমেল কালেক্ট করে দেন, আপনাদেরকে সেন্ড করে। অনেকজনে বাদ পড়েন কজ এক হাজার স্লটের মধ্যে মিনিমাম চোদ্দশো পনেরোশো স্লট ফিল আপ হয়, এবং সবকিছু আমাদেরকে একটা একটা করে দেখতে হয় যে সবাই কি ঠিকঠাক ভাবে অ্যাপ্লাই করেছে কিনা, চারটা এসএস দিছে কিনা, বা সেখানে সবার রোল এ ঠিক আছে না। আবার অনেকজন এমন করেন যে ইমেল ভুল দিয়ে রাখেন, তখন আপনাদের আবার গ্রুপ লিঙ্ক যায় না, তখন আপনারা আবার আমাদেরকে গালি দিতে থাকেন। গাইজ এটা হয় না, আপনারা রেজিস্ট্রেশন মাথা ঠান্ডা করে করবেন, আপনাদের কাছে টাইম থাকে, অনেক বড় স্লট আছে ভাই, এক হাজার স্লট ইজিলি ফিল আপ হয় না। সো আপনাদের কাছে আস্তে ধীরে সময় থাকে, আজ ওই আস্তে ধীরে সময়ের মধ্যে ইমেলটা ঠিক করে দিলেই হবে, পরবর্তীতে কি দেখা যাবে ওটার কোনো বিষয় না। আপনারা ইমেলটা যেন ঠিক করে দেন, যেন আমাদের জন্য সুবিধা হয়, ইনফরমেশনগুলো যেন ঠিক করে দেন, যেন আপনারা আপনাদেরকে এক চোখে দেখাতেই আমরা সিলেক্ট করে ফেলি। কজ এতগুলো টিম, এক হাজার বারোশো টিম একটা একটা করে দেখার পরে সিলেক্ট করা অনেক হার্ড, আপনারা একদিন করলেও বুঝতেন। সো সেই জায়গা থেকে বলা যায় যারা টুর্নামেন্ট করা তারা জানেই। এবং পাশাপাশি গাইজ এটাই ছিল আমার ওভারঅল কথাটা, যে Broadcaster যিনি হচ্ছেন আমাদেরকে ইন গেম দেখান, আমাদেরকে স্ক্রিনশট দেন কাস্টারদেরকে, আমরা সেই কাস্টাররা ওই জায়গাতে কাস্ট করে ওই স্ক্রিনশট দেখে আপনাদেরকে ভয়েস ওখান থেকেই যায় অল ওভার ডিসি। এখন আমি আপনাদেরকে এখন বলি যে ডিসি কি, আপনারা অনেকজনে বলেন বুঝেন না যে ডিসি কি। সো আজকের দিনে আপনাদেরকে ডিসি দেখাই guys, wait a minute. So guys আমরা এখন ডিসিতে চলে আসছি। এটা হচ্ছে ডিসকর্ড, যারা ফ্রি ফায়ারের সাথে রিলেটেড বা গেম স্পোর্টসের সাথে রিলেটেড তারা ডিসকর্ড চিনবে। সো এটা হচ্ছে ডিসকর্ড, এখানে আমি লাইভ ব্রডকাস্ট আছে, যে কোনো একটাতে জয়েন করলাম, ঠিক আছে। দেখুন আমি FAHSINxMAHMUD, আমার আইডি দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে স্ক্রিনশট দিব, ওবিএস ভার্চুয়াল ক্যামেরা, ঠিক আছে, ওবিএস ভার্চুয়াল ক্যামেরা দিলাম। এখন আমার এখানে দেখাচ্ছে এই স্ক্রিনটার মধ্যে থেকে আমাদের ভয়েসে মাইক অন করে দিলে কিন্তু আমার ভয়েসও যাবে, দেখবেন ওই দেখছেন গ্রিন হচ্ছে, হ্যালো হ্যালো হ্যালো, দেখছেন গ্রিন হচ্ছে। এখান থেকে আমার ভয়েস ওভারটা যায়, আমি এভাবে বসেই কাস্ট করি স্ক্রিনটা দেখে। এখন স্ক্রিনের মধ্যে আমি এখানে Broadcaster হিসেবে বসছি। এখন এখন আমি ইয়া আমার ওবিএস থেকে যাই অন দিব তাই এখানে দেখাবে। এ দেখুন আমি ওবিএস থেকে আমি নিজের ওবিএস এ যা করতেছি এখন রেকর্ড করতেছি ওইটা কিন্তু এখানে আসতেছে এবং সেটা দেখতেই পারছেন। এভাবেই আমরা স্ক্রিন থেকে আমি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে ওবিএস থেকে আসলে আমরা কেমনে কি করি বা কি দেখাইতে চাই। যেমন আমি এই ইউটিউবের ইয়াটা দিলাম, আচ্ছা ইউটিউবের এটা হবে না, মানে আমি এখান থেকে যা দেখাবো ওবিএস থেকে যাই দেখাবো কেন Broadcaster আমাদেরকে যাই দেখাবো আমরা তাই দেখবো এবং তা দেখেই কাজ করবো। সো ওভারঅল আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমরা কিভাবে কাজ করি, এই ডিসকর্ডে বসেই কাজ করি। সো আসলে জিনিসটা হচ্ছে গাইস যে আমরা কাস্টিং করি, আমরা Broadcaster এবং Caster মধ্যে একটা হিউজ ডিফারেন্স আছে। তো সেখান থেকে Broadcaster একজন আলাদা, Caster একজন আলাদা, সেখান থেকে ম্যানেজমেন্ট টিম আলাদা। একটা টুর্নামেন্ট প্রসেস করতে অনেকগুলো স্টেপের মাধ্যমে যাইতে হয় অ্যান্ড বড় টুর্নামেন্ট হলে একটু টাইম লাগে। সো একটু পেশেন্স ধরবেন অ্যান্ড বোঝার চেষ্টা করবেন যে Caster Broadcaster মধ্যে অনেক তফাৎ আছে। সো এই ভিডিওটা জাস্ট আপনাদেরকে জানানোর জন্য, যারা বোঝেন অনেক সময় গালাগালি করে, আপনাদের বলবো যে আমাদের কমিউনিটিটা এখন আমরা রিফ্রেশ করে তুলতে চাচ্ছি। তো আপনারা সকলেই আমাদেরকে হেল্প করবেন, গালাগালি করবেন না, বোঝার চেষ্টা করবেন। তো শিখতে বয়স হয় না, শিখার বয়স হয় না। আপনি হয়তো বা আগে অন্যরকম করতো, আগে অনেক Casterরা ব্রডকাস্টও করে, আর Caster যারা ব্রডকাস্ট করে তারা Caster না, তারা হচ্ছে স্ট্রিমার। আমরা নিজের পার্সোনাল চ্যানেল স্ট্রিমিং করি, ওইভাবে আমরা স্ট্রিম করতে পারি, গেম খেলি, ওটা কাস্টিং বা ব্রডকাস্টিং এ পড়ে না। বা টুর্নামেন্ট সেক্টর পুরোটা আলাদা। তো সেই জায়গা থেকে আমি গাইজ আপনাদের বলবো পেশেন্স সবসময় রাখবেন। একটা টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করলে ওয়েট করবেন যে প্রসেসটা হচ্ছে কিনা, যখন দেখবেন যে অনেক দিন হয়ে গেছে আসে না, তখন গিয়ে মেসেজ দিবেন। আগে একটু ওয়েট করা শিখেন, কজ স্পোর্টসকে গ্রো করতে হলে হেট্রেড থাকা দরকার নাই, আমরা সবাই একসাথে গড়ে উঠবো। সো I hope so আপনারা এই ভিডিওটা দেখে আজকের দিনে সবকিছু বুঝতে পেরেছেন একটা টুর্নামেন্ট কিভাবে যায়। আর যদি কিছু না বুঝে থাকেন কমেন্টে কমেন্ট করবেন, আমি আবারও একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব, নো ওয়ারিজ। এরপরে আপনারা অনেকজনই কিন্তু আমাকে জিজ্ঞেস করেন যে কিভাবে ডিসকর্ড এবং প্যারালাল ইউজ করবেন, সো ওই টপিকের উপরও ভিডিও আসবে, এবং কিভাবে স্পোর্টস টিম বানাবেন, স্পোর্টস টিম হয়ে খেলবেন, ওই টপিকেও ভিডিও আসবে। সো আফটার অল আমি বলবো স্পোর্টস নিয়ে যত রিলেটেড ভিডিও আপনাদের দরকার হয় আমাকে বলবেন, আমি সেগুলোর উপর ট্রাই করবো ভিডিও বানানোর, বোঝানোর আপনাদেরকে। তো I think so নতুন টিমদের জন্য এটা হেল্প হবে, যারা নতুন স্পোর্টসে তাদের জন্য এটা হেল্প হবে। সো আজকের ভিডিও এতটুকুই গাইস, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।